খাবারের পরে অস্বস্তি, ঢেকুর ওঠা, বমি বমি ভাব, পেট ফুলে ওঠা যাবতীয় হজমের সমস্যার সমাধান আজ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। একটা রেমেডি বলবো আর একটা মুদ্রা দেখাবো। প্রথমে মুদ্রাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার দুই হাত এইভাবে নিন এবং তর্জনীকে অর্ধেক ভাঁজ করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চাপ দিয়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে বন্ধ করে ফেলুন অনামিকার মুখ। এই হচ্ছে মুদ্রা। এই মুদ্রাটা অবশ্যই আপনারা অভ্যাস করবেন খাবারের পর। এটা খুব দ্রুত হজম করতে সহায়তা করবে, খুব দ্রুত সহায়তা করবে আপনার হজম ঘটাতে। পাকস্থলীর জন্য এই মুদ্রা একটি অবিস্মরণীয় মুদ্রা, যা প্র্যাকটিস করলেই কাজ হবে। এবার আসছি রেমেডিতে। কি খাবেন? খাওয়ার জন্য হীরার থেকেও দামি, সত্য বলছি, ডায়মন্ডের থেকেও দামি হচ্ছে রান্নাঘরের মশলা জিরা, যেটা আপনার হজমের জন্য কাজ করবে, বিশেষভাবে কাজ করবে জিরা। জিরার সঙ্গে আপনাকে নিতে হবে মৌরি, মেথি। জিরা, মৌরি, মেথি ইকুয়াল কোয়ান্টিটিতে নিতে হবে, সম পরিমাণ নিতে হবে। এবং যদি এই তিনটা উপাদানে 300 গ্রাম হয়, তাহলে মিছরি নিতে হবে 150 গ্রাম। মিছরি, ঠিকই শুনছেন, তাল মিশ্রি নয়, আখের মিশ্রি, আখের রস জাল দিয়ে যে মিশ্রি হয় সেই মিশ্রি। এই মিশ্রি নিতে হবে অর্ধেক, অর্থাৎ 150 গ্রাম। সবগুলোকে একবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে রেখে দিন। আপনি আপনার মেইন খাবার খাওয়ার আধা ঘন্টা পরে এই পাউডার হাফ চামচ বা এক চামচ আপনার বয়স এবং রোগের তীব্রতা বুঝে এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে খেয়ে নেবেন। এটা এত দ্রুত কাজ করে যে আপনার কাছে এটা সত্যি বিস্ময়কর মনে হবে। আর এই মুদ্রার অভ্যাসটা তো অবশ্যই করবেন খাওয়ার পরে। যাদের হজমের খুব সমস্যা তারা খাওয়ার পরে যখনই হাত ধুয়ে বসবেন সাথে সাথে এই মুদ্রাটার অভ্যাস করবেন। কিভাবে দেখিয়েছিলাম, এই হচ্ছে মুদ্রাটা। খুব সহজ, ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর যে কথাটা বললাম, জিরার যে রেমেডিটা, এটা আপনি ঘরে তৈরি করে রেখে দিতে পারবেন। একবার তৈরি করলে 2 মাস পর্যন্ত ভালো থাকবে, যদি সেখানে ভেজা চামচ বা ভেজা পানি বা কোনো কিছু সংস্পর্শ না আসে। এটা অত্যন্ত ভালো কাজ করবে। যারা শিখলেন তারা নিজেরা অ্যাপ্লাই করবেন এবং অন্যকে শেয়ার করার মাধ্যমে সহযোগিতা করবেন। এছাড়া যাদের সমস্যা গুরুতর, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তার জন্য কখন কল করতে হবে সেটা এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে।